বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Ronger Sylhet পেজের সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে অবস্থান করছি বিশ্বনাথ খারিকুনা বাঙ্গাফুলর চাঁদের হাট রেস্টুরেন্টে। লক্ষ্য করুন, আপনারা দেখতে পাচ্ছেন বিগত কয়েকদিন আগে চাঁদের হাট রেস্টুরেন্ট এই বাঙ্গাফুলর পূর্ব প্রান্তে ছিল, সেখানে অনেক সুনাম অর্জন করেছে এবং খুব সুন্দরভাবে এই রেস্টুরেন্টটি পরিচালিত হয়েছে। রেস্টুরেন্টের স্থান পরিবর্তন করে এই বাঙ্গাপুলের পশ্চিমে নতুন রূপে রূপদান করেছে এই চাঁদের হাট রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের হাট রেস্টুরেন্টকে খুব সুন্দর করে সাজানো হচ্ছে বিশ্বনাথ খারিকুনা বাঙ্গাফুলর পশ্চিমে। আপনারা আগামী 24 তারিখ এই চাঁদের হাট রেস্টুরেন্টটি উদ্বোধন হতে যাচ্ছে এবং এই চাঁদের হাট রেস্টুরেন্ট এসে আজকে ভিজিট করে জানতাম পারলাম যে চাঁদের হাটের রেস্টুরেন্ট খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর করে সাজানো হচ্ছে।
কয় তারিখ উদ্বোধন হইব আপনার চাঁদের হাট?
আসসালামু আলাইকুম। জি ভাই, আশা করাম তো আমরা 24 তারিখের ভিতরে আমরা ওপেনিংটা দিলাইতাম। 24 তারিখ যেহেতু শুক্রবার পড়বো, তো আমরা চাইলাম যে শুক্রবার হইলে ওপেনিং, মানে সকলে ফ্রি থাকবা।
সব ফ্রি থাকবা।
আইতা পারবা, আমরা এনজয় করতে পারবা আমরা ওখান থাকি। তো আমরা খেয়াল রাখছি 24 তারিখের ভিতরে আমরা ওপেনিং দিব, বা 24 তারিখ দিব।
জি। 24 তারিখ দিব। এখানে আপনার খানির আইটেমগুলো কিতা থাকবো?
আমরা এখানে বিশেষ করে স্পেশাল থাকবো চাউলের রুটি, গরুর মাংস, হাঁসের মাংস, গরুর ভর্তা।
আর বিরিয়ানি?
বিরিয়ানি অবশ্যই থাকতে হইব, যেহেতু রেস্টুরেন্ট, এখানে তো আপনার বিরিয়ানি রাখতে হইব।
খাবার থাকবো নি?
ভাত পাইবা, ভাত খাওয়ার সুব্যবস্থা থাকবো। তারপরে আপনার হালিম থাকবো, চটপটি থাকবো, ফুচকা থাকবো।
এভরিথিং, সব কিছু।
সব কিছু যেগুলো আমরা ট্রেন্ডিং আছে, যেগুলো আমরা মেনটেন করবো আর কি।
আপনারা অবশ্যই দেখছেন বিশ্বনাথ চাঁদের হাট খোলার পর থেকে অনেক ভিড় আর অনেক কাস্টমার জোয়ার আসতো, কিন্তু ইনতাই স্থান ছোট থাকার কারণে বিশ্বনাথ চাঁদের হাট রেস্টুরেন্টটা বিশ্বনাথের যে ব্রিজের পশ্চিমে তারা আইছে। জি। তো বিশেষ করে আপনারা আগের মতো আইবা। আর আসলে আমরা বিশ্বনাথের মাঝে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট খোলা হয়েছে, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর, বাঁশের একটা সেকু, বাঁশের একটা সেকু, সেকু কিতা ভাই, ও রঙিন করা হইব না নি? সাজানো, সাজানো হইব এবং লাইটিং লইয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর চাঁদের হাট রেস্টুরেন্ট আইয়া ভিজিট করবা, আর Ronger Sylhet পেজের লগে থাকবা সবসময়। ধন্যবাদ, সবাই ভালো থাকবো। ওকে, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।